নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন indian pigeon sale channel. আজ নিয়ে চলে এলাম নতুন একটি লফট ভিজিট ভিডিও নিয়ে। অনেকদিন পরে, যেহেতু আপনারা অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করেন দাদা লফট ভিজিট করুন, তো আপনাদের জন্য বর্তমানে আজকে একটা লফটে এসেছি। সকাল সকাল প্রায় আমাদের বাড়ির কাছাকাছি রয়েছে এই পায়রার লফটটা। এই জায়গাটা কোথায় এবং কার পায়রার লফট, এটা কি কি পায়রা আছে ভিডিওর মাধ্যমে পুরোপুরি বিস্তারিত দেখলে আপনার জিনিসটা জানতে পারবেন। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ শুধুমাত্র আপনাদের জন্য, তাই বলছি ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। ভিডিওর মাধ্যমে যে সমস্ত পায়রাগুলো দেখাবো সেল পারপাস, মানে সেল করে দেওয়া হবে। যদি কারো লাগে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন এবং ভিডিওটা দেখার সাথে সাথে একটা লাইক করে উৎসাহ দেবেন, যাতে এরকম ভিডিও আপনাদের কাছে আনতে থাকতে পারি। লভ ভিজিট ভিডিও হোক বা হাটের ভিডিও হোক বা অন্যান্য ভ্লগ ভিডিও হোক। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি অনেক লং হয়ে যাওয়ার কারণে, যেহেতু অনেক সংখ্যায় পায়রা রয়েছে, তো এই ভিডিওটি দুই ভাগে বিভক্ত করব। প্রথম পার্টটা আসবে indian pigeon sale চ্যানেলে, যেটা আপনারা এখন চ্যানেলে দেখছেন। দ্বিতীয় পার্ট আসবে ইন্ডিয়ান পিজনস লাভার চ্যানেলে। আপনাদের ভিডিওর মাধ্যমে সবার আগে বলে দিলাম, আপনারা অবশ্যই দেখবেন, ভিডিওটা ওয়াচ করবেন স্কিপ না করে। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি কিছু পায়রা সেল পারপাস ভিডিও নিয়ে শুরু করা যাক। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন পায়রার লফট রয়েছে, এইখান থেকেই কিন্তু নর্মাদি সেকশন রয়েছে এইখানে, ঠিক আছে। পুরোপুরি আলাদা একদম স্ট্রাকচার করা, যেগুলো প্রফেশনাল যারা পায়রা প্রেমী হয় তারা যেরকমভাবে পায়রা পোষেন বা পায়রার ম্যাচ খেলেন বা পায়রা উড়ান, তো সেরকমই একটা স্ট্রাকচার রয়েছে। পায়রার ঘরটা একদম নিট অ্যান্ড ক্লিন আপনারা দেখতে পাচ্ছেন। পিছনে রয়েছে বিডার সেকশন, আর আমি যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে নর্মাদির সেকশন আলাদা আলাদা। তো এখানে দাদা আছেন। দাদা কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছো? আমি ভালো আছি। দাদা তোমার নাম বলো।
আমার নাম রহমান মণ্ডল।
আচ্ছা, আজকে তো মোটামুটি সেল পারপাস পায়রা দেখাবে, তো একটু ভিডিওর মাধ্যমে সবার প্রথমে বলে দাও কি পায়রা আছে।
আমার কাছে সবই ম্যাড্রাস পায়রা আছে, কালাঙ্কা আছে, স্টার কালাঙ্কা যেগুলো বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে পায়রা চিনবে সে তাকে বলা লাগবে না, সে আপনা আপনিই সে দেখে নেবে, বুঝে নেবে। আর আমার বাড়ি আসতে হবে, বাড়ি আসলে সব থেকে ভালো হয়।
আচ্ছা, ওকে। জায়গাটা
যে আমার বাড়ি কি আছে না আছে, কি কালেকশান আছে, সেগুলো সে নিজের চোখে দেখে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হয়তো ভিডিওতে তো সব পায়রা দেখানো সম্ভব না, বাড়িতে অনেক পায়রা আছে, হয়তো ভিডিওর মাধ্যমে হয়তো দেখে আসলো, কিন্তু অন্য পায়রাও পছন্দ হয়ে যেতে পারে।
একদম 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 একদম, প্রায় 100-র কাছে। না, অন্য পায়রা পছন্দ হলে সেটা আমার পছন্দ, মেন বিডার পায়রা আমি বিক্রি করবো না, সেল করবো না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, হুম,
এবার কিছু পাট্টা আছে, আমি অলরেডি পায়রাগুলো উড়াচ্ছিলাম, এবার শীতে ম্যাচ খেলবো বলে রেডিও করেছিলাম পায়রা, 5.5 ঘন্টা প্লাস উড়ছিল, যদিও এবার প্রচুর বৃষ্টি, এবার আমি ছেড়ে চলে গেছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এবার বাড়িতে মা থাকে, পায়রা দেখি আকাশে উড়ছিল, এবার আমি ব্যাস অসুবিধা নেই, হঠাৎ বৃষ্টি আসাতে পায়রা সব কুরুশে চলে আসে।
হুম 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 হুম,
কুরুশ আসার পরে এবার 8 পর কোনোটা 9 পর আসলে বুঝতে পারবে, 10 পর এরকমই রানিং রয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
সে উড়ার ভিডিও আমার কাছে আছে, সে চাইলে আমি দেখিয়ে দিতে পারি।
হুম, ওকে। জায়গাটার লোকেশন বলো।
লোকেশান মেদিয়াহাট, বনগাঁ গোপালনগর মেদিয়াহাট।
মেদিয়াহাট, বনগাঁ গোপালনগর মেদিয়াহাট। মনে করো যে কেউ যদি শিয়ালদা থেকে আসতে চায়, চাকদা,
হ্যাঁ হ্যাঁ, চাকদা থেকেও আসতে পারে, রানাঘাট হয়েও আসতে পারে, আবার বনগাঁ লোকাল হয়েও আসতে পারে, সব দিক থেকে সুবিধা আছে।
আচ্ছা বনগাঁ থেকেও আসতে পারে, মানে সব দিক থেকে সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা।
ওখান থেকে বাস অটো ওখান থেকে বেশি দূরে না, গোপালনগর থেকে কাছাকাছি।
আর যদি মনে করো কেউ যদি ডেলিভারি চায়, ডেলিভারি কি পসিবল?
ডেলিভারি পসিবল সেটা আলোচনা করে অপেক্ষা, হ্যাঁ দেখবো যদি এখানে কেউ যদি সেরকম পাই আমি তাকে দিয়ে যদি করানো যায়।
আলোচনা সাপেক্ষে কথাবার্তা বলে নেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। তো বন্ধুরা, এখন আপনাদের সাথে পায়রা শখ করাবো, দাদার কিছু পায়রা আপনাদের দেখাবো যেগুলো সেল পারপাস রয়েছে, আপনাদের এক করে এবার ভিডিওর মাধ্যমে দেখাতে থাকি, ঠিক আছে? এখানে পুরোপুরি আড্ডা ঘর রয়েছে। হ্যাঁ, ভেতরের দিকটা দেখুন, পুরোপুরি আড্ডা ঘর, দেখে নিন।
এই যে সব 10 পর চলছে রাখ।
10 পাশ রানিং চলছে।
একটা স্টার কালাঙ্কা, স্টার কালাঙ্কার একটা বাচ্চা,
স্টার কালাঙ্কার বাচ্চা 10 পর, স্টার কালাঙ্কার বাচ্চা বন্ধুরা দেখে নিন, দারুণ, ঠিক আছে।
আইস কোয়ালিটি।
এটা নর বাচ্চা না মাদি?
এগুলো নর বাচ্চা, আমি যা দেখাবো এখন সবই নর বাচ্চা।
আচ্ছা
এই দেখেন 10 পর রানিং চলছে। এই সমস্ত পায়রা আমি সবই উড়িয়েছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম
তখন 3 পরের পায়রা ছিল, এই 10 পর, এখন কাঠিগুলো এই পাশেও দেখাচ্ছি পরটা।
হুম হুম, কানের পর উঠছে, এই যে দেখে নিন।
ওই জন্য পায়রাকে বেশি ইয়ে করছি না।
হুম,
পায়ে প্রত্যেকটা পায়ে ট্যাগ লাগানো আছে, পায়ের পাঞ্জা।
আচ্ছা আচ্ছা, পায়ের পাঞ্জার কোয়ালিটি দেখুন।
এটা নাম্বার হচ্ছে 99, ট্যাগ নাম্বার 099 2023, একদম নতুন পায়রা এটা, ঠিক আছে।
হুম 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 হুম, 099 2023। হুম হুম হুম,
ওপরে ছেড়ে দিই।
দেখে নিন বন্ধুরা, স্ট্যান্ডিংটা আপনারা দেখুন, সব করুন। স্টার কালাঙ্কার বাচ্চা, সেল পারপাস, ঠিক আছে, সেল আছে। এবার নেক্সট একটা পায়রা শখ করাচ্ছি।
এটাও কালাঙ্কা। এখন যে কটা আগে দেখাবো কালাঙ্কাগুলোই দেখিয়ে নেবো তারপরে।
আচ্ছা, স্টার কালাঙ্কা বন্ধুরা শখ করুন পায়রাটা, আইস কোয়ালিটি দেখুন, ঠিক আছে। এদের বাচ্চা কিরকম ফ্লাইং করে?
দাদা এদের বাচ্চা নর্মালি আপনার 7 ঘন্টা প্লাস যাবেই, আর হ্যাঁ প্লাস।
7 ঘন্টা। আচ্ছা,
এই দেখেন পরে এটাও দশক কমপ্লিট হচ্ছে। এই
হ্যাঁ, এই যে বন্ধুরা পায়রার পরটা একটু দেখে নিন, চাইলে আপনারা স্ক্রিনশট করেও আপনারা দেখে নিতে পারেন।
যে এগুলো সবই নতুন। এই যে পাঞ্জা,
এই যে পাঞ্জার কোয়ালিটি, ঠিক আছে,
এটা হচ্ছে 94
94। আচ্ছা, ট্যাগ নাম্বার দেওয়া রয়েছে সব।
ট্যাগ নাম্বার দেওয়া আছে।
2023। এই যে দেখুন বন্ধুরা,
একটু রানিংই দেখা দেবো, কারণ অনেকগুলো পায়রা তো।
স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন বন্ধুরা,
হ্যাঁ স্টার্ট করলাম।
এটাও স্টার কালাঙ্কা। বাহ, দারুণ দারুণ। রোদটা পড়ছে বলে আরো স্পষ্ট দেখাতে পাচ্ছি আপনাদের কাছে, ঠিক আছে।
এটারও এই যে দশক ছাড়ছে।
হুম হুম, বলতে গেলে অ্যাডাল্ট হতে যাচ্ছে।
হ্যাঁ এটারও এই পাঞ্জা,
এই যে পাঞ্জার কোয়ালিটি।
এটারও ট্যাগ নাম্বার আছে 81।
81 2023, পুরো রেডি করা পায়রা।
এই যে জাস্ট শখ করুন পায়রাগুলো।
এ একটা কালদমা কালাঙ্কা যেটা বলে,
কালদমা কালাঙ্কা,
কালদম কালাঙ্কা এটা, ঠিক আছে।
এই যে আইস কোয়ালিটি, ঠিক আছে, ওকে।
এরও ফেদার দেখে নেন, ঠিক আছে।
ঠিক আছে। সব কটা কি একই সাথে ওড়ানো?
হ্যাঁ, এগুলো কম বেশি সব একসঙ্গেই একসাথে জোড়া করি। আমরা তো বছরে দুবার বাচ্চা করি, দুবার থেকে তিনবার, তো একসঙ্গেই বাচ্চা করা হয়।
আচ্ছা। হুম
হয়তো দেখা যাচ্ছে একদিন দুদিন আগ পিছ হয়। এটা পরের লটের বাচ্চা,
হুম আচ্ছা, ওকে।
2003 আছে।
মারাত্মক।
একটা ফটকা পায়রা। এদের হচ্ছে কি জেনারেশনের বাবাটা হচ্ছে কি কালো দানা চোখের, মুন্ডি সাদা কালো দানার ঘরেরই, আর নটটা গোল্ডেন আইসের।
হুম
তো এদের পেট থেকে পরের জেনারেশনে আপনার কালো দানা আসবে, কারণ জেনারেশন কালো দানা আছে মুন্ডি সাদা জিরিয়ার মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এই যে হচ্ছে কি তোমার এটা দশক, এটাও দশক কমপ্লিট হচ্ছে, ঠিক আছে, নতুন সবই এগুলো সব পায়রা আমি উড়িয়েছি।
হুম
Feather কোয়ালিটি
ওকে। ফ্লাইট টাইম কিরম আছে?
এগুলো সবই আপনার মোটামুটি 7 ঘন্টা প্লাস আছে, আরও নর্মালে আর কি।
7 ঘন্টা প্লাস নর্মাল।
এবার যদি ভালো ট্রেনার হতে পারে তো এখান থেকে পায়রা রেজাল্ট করা পায়রা, এগুলো দিয়ে ম্যাচ খেলার জন্যই আমি রেডি করেছিলাম, কিন্তু দুর্ভাগ্য আমার, সেটা আমি খেলতে পারিনি।
হ্যাঁ। হুম হুম
সব পায়রা কুরুশে চলে আসে, তারপরে আর খেলতে পারিনি।
হুম।
এই গরমে কটা বাচ্চা করেছি।
দেখুন বন্ধুরা আইস কোয়ালিটি, ঠিক আছে, চোখের কোয়ালিটি দেখুন জাস্ট।
এটাও এই যে দশক কমপ্লিট হচ্ছে।
হুম বাহ, এক পাতি লেজ নাকি?
হ্যাঁ স্যার, এক পাতি লেস,
আচ্ছা,
এই দেখুন পুরো এক পাতি লেস, এই যে পাঞ্জা।
ঠিক আছে। হুম এই কালো দানা চোখ?
না, এটাও কালাঙ্কার ঘরেরই পায়রা।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
এগুলো যা দেখাচ্ছি বন্ধুরা সব কিন্তু সেল পারপাস, হ্যাঁ, সেল করার জন্যই আপনাদের কাছে দেখানো হচ্ছে। দেখুন, ওকে,
প্রত্যেকটা পায়রার ডানায় ভাইব্রেশন আছে, এরও পায়ে রিং আছে। কেউ যদি একসঙ্গে নিতে চায় তাও একসঙ্গেও আমি সব পায়রা একসঙ্গে লটে নিতে চাইলেও একটু কম প্রাইসে দিয়ে দেবো অবশ্য।
সব পায়রা। আচ্ছা আচ্ছা
আমি একটু লটটা এখানে চেঞ্জ করবো আর কি, লটটা উপরে দোতলা করা হবে, তার জন্য।
আচ্ছা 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 আচ্ছা। একটা সবুজ কালারের গ্রিন আইসের মধ্যে বন্ধুরা, গ্রিন আইস পায়রা, আইস কোয়ালিটি বন্ধুরা শখ করুন আপনারা, ঠিক আছে। সবুজ ডান দিকের ডানা, বাঁ দিকের ডানা, ঠিক আছে। প্রত্যেকটা পায়রার পায়ে কিন্তু ট্যাগ আছে, ঠিক আছে।
নর, এটা গ্রিন আইসের মধ্যে আছে,
সবুজ নর গ্রিন আইসের মধ্যে, ঠিক আছে। হেড শেপটা দেখুন, ওকে। সব কিন্তু হাই কোয়ালিটি ম্যাড্রাস পায়রা, আপনারা চাইলে গরমে উড়াতে পারবেন।
গরম শীত সবসময় উঠবে পায়রা,
12 মাস ফ্লাই করবে, ঠিক আছে। আচ্ছা,
সব পাঞ্জায় যেমনই পাঞ্জায়।
এটাও গ্রিন আইস, দেখুন, ওয়াও, খুব সুন্দর। এগুলো সব বাড়ির বাচ্চা নাকি?
হ্যাঁ, সব বাড়ির বাচ্চা সব।
বাহ বাহ বাহ, দারুণ।
এদের নজর দুর্ধর্ষ নজর, একটা পায়রাও ঝাড় খাবে না। ডানা ভীষণ প্রেশার এদের।
ডানায় বিশাল প্রেশার।
এর বাবাকে আমি যা উড়িয়েছি মানে দিল খুশ করে দিয়েছে। 1 ঘন্টা পর পর আমার বাড়ির তাওয়া আসে, আর একদম লং যাবে, মাছ তাওয়া দিয়ে পায়রা চলে যাবে লং।
হ্যাঁ হ্যাঁ,
দুদিন 4 দিন পরেও পায়রা ব্যাক চলে আসবে এই সমস্ত পায়রা।
আচ্ছা, ঠিক আছে। বন্ধুরা পায়রাগুলো আপনারা দেখছেন, ঠিক আছে। টোটাল 10 পিস পায়রা এতক্ষণের মধ্যে শখ করিয়ে দিলাম। আপনারা স্ট্যান্ডিংগুলো দেখে নিন। গ্রিন আইসের মধ্যে, স্টার কালাঙ্কার মধ্যে কিছু হাই কোয়ালিটি ম্যাড্রাস পায়রা আপনার কাছে শখ করাচ্ছি। স্ট্যান্ডিংগুলো আপনারা শখ করুন। প্রত্যেকটা পায়রা hit and ping, each and everything, সব পায়রাগুলো আপনাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে। 10 পিস পায়রা আপনাদের কাছে শখ করালাম। যদি কারো নিতে ইচ্ছা হয় অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন, তাহলে আপনারা পায়রা নিয়ে নিতে পারবেন। আর যদি মনে করেন যে একসাথে সব পায়রা নেবেন, তাতেও কিন্তু পসিবল আছে। দাদা কিন্তু একসাথে সব পায়রাই সেল করে দেবেন, একটু কম বেশি করে নেগোশিয়েট হবে। হ্যাঁ, ওকে।
আমারও ভালো আছে।
আমাদের ডাম্বেল দরকার আছে আমাদের।
বন্ধুরা, যে পায়রাগুলো শখ করালাম এখন এক এক করে তো ভিডিওতে দেখিয়ে দিয়েছি। তো এখন দাদা পায়রাগুলো ঘরে ঢোকাচ্ছেন। ঘরের লফটের পজিশনটা আপনারা দেখে নিন, খুব সুন্দর।
চল চল।
আচ্ছা, এই ধরো এই স্ট্রাকচারে তোমার ইয়েলো কালার করে কিসের জন্য?
ইয়েলো কালার করে কিসের জন্য? সবাই কম বেশি করে, ভালো লাগে। আর এই পায়রার মেন হচ্ছে গিয়ে যখন লাইটটা ফোকাসটা উপর থেকে সন্ধ্যাবেলা যে আমরা ম্যাচ খেলার জন্য যে পায়রাটা উড়ানো হয়, এই হলুদ কালার ইয়েলো কালারটা হাইলাইটটা বেশি করে, ওই কারণেই ইয়েলো কালারটা সবাই করে।
হুম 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 হাইলাইট করে। হ্যাঁ, একদম একদম একদম। মোটামুটি ধরে নিন 18 পিস ম্যাড্রাস পায়রা সেলের জন্য আছে। যদি একসাথে কেউ নিতে চান অবশ্যই আপনারা নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। আর কেউ যদি মনে করেন যে বাছাই করে নিতে চান কোনো নর্মাদি জোড়া করে, সেটাও কিন্তু পসিবল আছে। বন্ধুরা, যেহেতু আজকে শর্ট টাইম, হাতে একটু টাইমটা কম আছে, তো সেই কারণে আজকে কিছু পাঠা পায়রা আপনাদের কাছে শখ করে দিলাম। অন্যদিন আসবো আবার দাদার বাড়িতে, তখন আমি আপনাদের কাছে দাদার শখের পায়রাগুলো শখ করাবো, ঠিক আছে? মনে করে রাখবেন। এবং ভিডিওতে লোকেশন, ফোন নাম্বার দেওয়া থাকবে, ফুল ডিটেলটা দেওয়া রয়েছে। যদি কারো পছন্দ হয়, আশা করছি বোঝাতে পেরেছি ক্লিয়ার কাটভাবে। যদি কারো পছন্দ হয় অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা কল করে নিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা দাদার পায়রার লফটটা দেখলেন, ঠিক আছে? আপনাদের কেমন লাগলো? লফটের পজিশনটাও দেখুন, একদম খোলামেলা আকাশ।
খাঁচা দেখিয়ে দাও।
এই যে বোম সিস্টেম করা রয়েছে আমার মাথার উপরেই, ঠিক আছে? খাঁচার খুব সুন্দর একদম প্রফেশনাল সিস্টেম রয়েছে।
লাইটগুলো খোলা আছে, যদিও পায়রা এখন উড়াচ্ছি না।
আচ্ছা আচ্ছা, তাও প্রতিবারই মোটামুটি কম বেশি ম্যাচ খেলো?
ম্যাচ এখনও স্টার্টিং করিনি, এবারই শীতে করবো ভেবেছিলাম, কিন্তু হলো না।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
সব পায়রা কুরুশে চলে আসাতে ওই পায়রাগুলোই সরিয়ে দিচ্ছি। এবার নেক্সট টাইম গরমে খেলার জন্য প্রস্তুতি নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, পিছনে এক ভাইও আছে এখানে দেখতে পাচ্ছেন। ভাই, তোমার বাড়ি কোথায়?
মাঝের গ্রাম।
মাঝের গ্রাম, হ্যাঁ, লোকালের মধ্যেই রয়েছে।
এই আসলাম দাদার বাড়িতে দেখতে।
তো আমাদের বাড়ি থেকে দাদা তোমার বাড়ির ডিস্টেন্স তো বেশি দূর না, একদম মনে করো ওই 1-1.5 কিলোমিটারের মধ্যেই হবে, ওরকমই হবে।
না না না, ওরকমই হবে।
অসুবিধা নেই, চেনা পরিচিত চেনা মুখ, অসুবিধা হবে না আপনাদের কাছে। আমাদের হুম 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 তো 2 নম্বরই স্ক্যাম হওয়ার তো কোনো ব্যাপারই নেই।
সবাই কম বেশি চেনে, যারা ভিডিও দেখে কম বেশি আমাকে দেখলেই চিনতে পারবে।
আপনারা যদি মনে করেন যে বাড়িতে এসে দেখে নিয়ে যেতে চান, দেখেও নিয়ে যেতে পারবেন কি?
না, বাড়িতে আসায় আমি তো সবাইকে বলছি বাড়িতে আসার জন্য, বাড়িতে এসে নিয়ে গেলে সব থেকে ভালো হয় যে কী আছে নির্দিষ্ট টাইমে।
আচ্ছা আচ্ছা, একটা নির্দিষ্ট টাইমে। আচ্ছা,
আসবেন, দেখে নিয়ে যাবেন, খুবই ভালো ভালো পায়রা আছে দাদার বাড়িতে। দেখে গেলাম তো, আমিও পায়রা পুষি।
শুক্রবারটা আমি বাড়িতে থাকি, বাকি দিনগুলো আমি আমার দোকান আছে।
হুম
আর ফোন করবেন সবাই, যদি কারোর প্রয়োজন হয় ফোন করে নেবেন।
হুম হুম কথাবার্তা বলে ইনফরমেশন দিয়ে তারপরে আসতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম। আমার মোবাইল নাম্বারটা বলছি 9732794672।
হুম হুম এনি টাইম ফোন করলে পাওয়া যাবে?
Any time, any time.
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো পায়রার ভিডিওটা অবশ্যই জানাবেন কমেন্ট করে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই নিয়ে এসো পায়রা প্রেমীদের সাথে শেয়ার করবেন, এবং নতুন যারা চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন, কেননা এরকম ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে খুব সুন্দর সুন্দর পায়রার উড়াই পায়রা বা সেল পারপাস ভিডিও কিন্তু আপনার কাছে শখ করানো হয় বা সেল করে দেওয়া হয়।
এরপরে যে একদিন আসবে সেদিন আমি শখের ভিডিও দেখিয়ে দেবো আমার ঘরে কী কী পায়রা আছে।
ওকে ওকে, আবার আসবো দাদার পায়রার লফটে, তখন দাদার কিছু শখের পায়রাগুলো আপনার কাছে ভিডিওর মাধ্যমে শখ করাবো। এই বলে ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।